Hello friends, welcome to my channel Pinki Simple Lifestyle. আশা করছি সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে একটা ইউনিক রেসিপি, নতুন স্বাদের নতুন রেসিপি। এটা হচ্ছে ডিমের বাটি ভাপা রেসিপি। এই রেসিপি কিন্তু মাছ মাংসকেও হার মানিয়ে দেবে। ডিমের এই বাটি ভাপা গরম গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে যদি পাওয়া যায় তাহলে আর কিচ্ছু লাগবে না, একেবারেই জমে যাবে। আজকের এই রেসিপিটা ভালো লাগলে একটা করে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শুরু করব আজকের রেসিপি। আপনারাও ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে কিন্তু কিচ্ছুই বুঝতে পারবেন না কিভাবে রেসিপিটা রেডি হলো। ডিমের বাটি ভাপা রেসিপি বানানোর জন্য একটা প্লেটের মধ্যে তিনটা ডিম নিয়ে নিয়েছি, আর এদিকে একটা বাটিতে মশলা নিয়ে নিয়েছি, রসুন, আদা, পেঁয়াজ, তিনটে কাঁচা লঙ্কা আর জিরে, গোলমরিচ। আর এদিকে প্লেটের মধ্যে কিছুটা ধনিয়া পাতা কুচানো, এদিকে রয়েছে একটা মিডিয়াম সাইজের টমাটোর, এটাকেও টুকরো টুকরো করে নিয়েছি। এদিকে দুটো কাঁচা লঙ্কা টুকরো টুকরো করে নিয়েছি। এদিকে একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এদিকে তিনটা বাটি নিয়ে নিয়েছি। তো বাটির মধ্যে আমি সর্ষের তেল একটু একটু দিয়ে দিয়েছি। তো সর্ষের তেলটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি বাটির মধ্যে। ডিমগুলো ফাটিয়ে ফাটিয়ে আমি তিনটা বাটিতে তিনটা ডিম দিয়ে দেব। তিনটা ডিমকেই ফাটিয়ে দিয়ে দিয়েছি। এখানে একটু সামান্য করে লবণ ছড়িয়ে দেব। লবণ দিয়ে দিয়েছি। একটু হলুদ গুঁড়ো দেব তিনটাতে একটু একটু করে। হলুদ গুঁড়োটাও দিয়ে দিয়েছি। গোলমরিচের গুঁড়ো দেব। তো গোলমরিচের গুঁড়ো এদিকে আমি করে নিয়েছি, গোলমরিচের গুঁড়োটাও দিয়ে দিই। কুচোনো লঙ্কাগুলো দিয়ে দেব। পেঁয়াজ কুচি দেব, পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। ধনে পাতা দেব কুচোনো, ধনে পাতাটাও দিয়ে দিলাম। তো যা যা দেওয়ার সবগুলোই আমি ডিমের মধ্যে দিয়ে দিয়েছি। এখন ডিমগুলোকে একটু ভাপিয়ে নেব পাঁচ দশ মিনিটের মতো। তো এদিকে ইডলি বানানোর পাত্র নিয়ে নিয়েছি, ওটাতে আমি দু গ্লাসের মতো জল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি বাটিগুলো দিয়ে দেব, একটা একটা করে রেখে দেব এর ভেতরে।
তিনটাই বাটি রেখে দেব। গ্যাস অন করে চুলোর মধ্যে দিয়ে দিয়েছি। তো পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত ভাপিয়ে নেব। ঢাকনটা ঢেকে নিই। তো আসছি দশ মিনিট পর। এদিকে বাটির মধ্যে মশলাগুলো রয়েছে, এটা আমি বেটে নেব শিলনোড়া দিয়ে। এদিকে গ্যাসটা মিডিয়াম করে নিই। মশলাটাও বেটে নিয়েছি। দশ মিনিট পর চলে এসেছি, ঢাকনটা হাঁটিয়ে দিই। এদিকে একটু দেখে নিই হয়েছে কি না ভাপানো। তো এই যে হয়ে গেছে। তো এরপর চুলো থেকে নামিয়ে নেব। থেকে তিনটা বাটি আমি বের করে নিয়েছি। তো একটু ঠান্ডা হতে দেবো, তারপর বের করে নেব ডিম ভাপাগুলোকে। তিনটাই ডিম ভাপাগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তো বাটির থেকে বের করে নিয়ে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। গ্যাস অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। সর্ষের তেল দেবো একটু, তেলটাও দিয়ে দিয়েছি। জিরের ফোড়ন দেবো একটু। এদিকে কালো জিরে আর অজওয়ান রয়েছে, এটার ছোটো চামচ এক চামচ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, নেড়ে নেবো ভালো করে। পেঁয়াজটা ভাজানো হয়ে গেছে, এর মধ্যে টমাটোরগুলো দিয়ে দেবো। তেজপাতা রয়েছে দুটো, এগুলো দিয়ে দেবো। লবণ দেব পরিমাণ মতো, হলুদ গুঁড়ো দেব, ভালো করে নেড়ে নেব। পেঁয়াজ টমাটো দুটোই ভাজা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দেবো। একটু জল দেবো সামান্য, ভালো করে ভেজে নেব মশলাটাকে। মশলাটা ভাজা হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দেব। তো জল দিয়ে দিলাম। এরপর খুন্তিটা দিয়ে একটু ভালো করে নেড়ে নিই।
পাঁচ মিনিট পর্যন্ত জাল দিয়ে নেব। তারপর ডিমের বাটি ভাপাগুলো গ্রেভির মধ্যে দিয়ে দেব। তো পাঁচ মিনিট হয়ে গেছে জাল দেওয়া। এর মধ্যে আমি একে একে করে ছেড়ে দিই ডিমের বাটি ভাপাগুলো। তিনটাই খুন্তিটা দিয়ে একটু নেড়ে নিই, ভালো করে ডুবিয়ে নিই। তো সামান্য আর একটু গ্রেভিটা কমিয়ে নেব, অনেকটাই রয়েছে, আর একটু কম হলে ভালো হবে। ডিমের বাটি ভাপা রেসিপিটা বানানো কমপ্লিট হয়ে গেছে। গ্যাসটা আমি অফ করে নিয়েছি। এখন এর মধ্যে একটু একটু করে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি উপরে উপরে। তো এই রেসিপিটা বা এই ডিমের বাটি ভাপা গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আপনারাও একবার বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন, আর একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। একবার অবশ্যই বানিয়ে দেখবেন, খেয়ে দেখবেন, তারপর কমেন্ট করবেন, জানাবেন কেমন লাগলো খেতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আগামী পর্বে আবার দেখা অন্য কোনো নতুন ভিডিও, নতুন রেসিপি নিয়ে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার অবশ্যই করবেন।